আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে মূলত আমি সৌদি ডেলিগেট ইনফরমেশন দিব। আমাদের এখন সৌদিতে একটা Spanish কোম্পানিতে ডেলিগেট হবে, মেনলি টেকনিক্যাল ট্রেডে লোক নেবে, ঠিক আছে। আগামী আঠাশ তারিখের ভিতরেই পাসপোর্ট সাবমিট করতে হবে, উইদাউট পাসপোর্ট সাবমিশন সম্ভব না। আঠাশ তারিখ অর্থাৎ সম্ভবত শনিবার হবে, হ্যাঁ শনিবার ভিতরে আপনার পাসপোর্ট সাবমিট করতে হবে। এজন্য অযথা কল দিয়েন না, সরাসরি শনিবার চলে আসবেন। শনিবার ভিতরে অবশ্যই আসতে হবে। আপনার পাসপোর্ট নিয়ে আসবেন, আপনার অভিজ্ঞতা সার্টিফিকেট আর হলো আপনার ছবি, এগুলো নিয়ে আসবেন। অবশ্যই শনিবার ভিতরে পাসপোর্ট সাবমিট করতে হবে। এর কোম্পানি ভালো, ডিরেক্ট কোম্পানি ভিসা পাবেন, Spanish কোম্পানি সৌদি আরবের জন্য, ঠিক আছে। প্রিয় দর্শক, আপনারা হয়তো ইতিমধ্যে জানেন যে বাংলাদেশের মোটামুটি সব ট্রেডের জন্য তাকামুল ম্যান্ডেটরি করা হয়েছে, বাধ্যতামূলক করা হয়েছে। তো এটা নিয়ে ঘাবড়ানোর বা ভয়ের কিছু নাই, ঠিক আছে। আমরা ইনশাল্লাহ যদি এফোর্ট দিব, আপনারা এফোর্ট দিবেন, ঠিক আছে। আপনারা এফোর্ট দেবেন, আমরা এফোর্ট দিব। তাকামুল নিয়ে ভিসা হবে না এটা না, ঠিক আছে। তাকামুল করেই আমরা ভিসা করব, ঠিক আছে ভাইয়া। তো এটা নিয়ে এটা ভালোর জন্য করা হয়েছে, যদি প্রপার ইউজ হয়, আশা করি প্রপার ইউজ হোক, ঠিক আছে। এটা এফোর্ট দিলে তাকামুল কিছুই না ভাই, ঠিক আছে। আর রাইট now যে পজিশনে আছে, যে অবস্থায় আছে, এটা আমরা আসলে কারোর কিছু করার নাই ভাইয়া, ঠিক আছে। তাকামুল নিয়ে ঘাবড়ানোর বা ভয়ের কিছু নাই। এটা মূলত আপনার স্কিল, একটা স্কিল প্রোগ্রাম ভালোর জন্য করা হয়েছে, বাট বাংলাদেশে তো ভালো জিনিস ভালো না, ঠিক আছে। এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই। আপনার এফোর্ট দিলে, আমরা এফোর্ট দিলে তাকামুল নিয়ে সমস্যা হবে না, ঠিক আছে ভাইয়া। তাকামুলের জন্য পিছিয়ে যাওয়ার দরকার নেই। মূল আলোচনায় যাই। Spanish কোম্পানি আগামী আমাদের মোটামুটি শনিবার ভিতরে পাসপোর্ট সাবমিট করতে হবে, ঠিক আছে। আঠাশ তারিখের ভিতরে পাসপোর্ট সাবমিট করতে হবে। মেনলি এখানে টেকনিক্যাল ট্রেড লোক নেবে, শাটারিং কার্পেন্টার, তারপর স্টিল ফিক্সার, ম্যাশন, খুব বেশি পরিমাণ লোক নেবে, ঠিক আছে। বাংলাদেশের লোকাল অভিজ্ঞতা দিয়ে হবে, বিদেশ ফেরত হইলে ভালো। Shuttering carpenter, steel fixer, mason, প্রতিটা ট্রেডই মোটামুটি হান্ড্রেড প্লাস লোক নেবে, খুব ভালো পরিমাণে লোক নেবে, ঠিক আছে। Shuttering carpenter, steel fixer, mason, এগুলোর বেসিক হলো আপনার নয়শো ছয় থেকে বারোশো ছয় সৌদি রিয়াল। আর এখানে অল ফ্রি, থাকা খাওয়া সব ফ্রি। মূলত স্যালারি ডিপেন্ড করবে আপনার অভিজ্ঞতার উপর, যোগ্যতার উপর। যারা বিদেশ ফেরত আছেন এক হাজার বারোশো স্যালারি পাবেন। বাংলাদেশে যারা ভালো কাজ জানেন মোটামুটি এক হাজার বারোশোটা বেসিক স্যালারি আসবে, এখানে অল ফ্রি। আর বেসিক ডিউটি যেহেতু আট ঘন্টা, কনস্ট্রাকশন সেক্টরে আপনি এক হাজার বারোশো স্যালারি যদি বেসিক ডিউটি হয়, বেসিক ডিউটি আট ঘন্টা পান, চার ঘন্টা ম্যান্ডেটরি ওভারটাইম থাকেই কনস্ট্রাকশন সেক্টরে। সেক্ষেত্রে কিন্তু মোটামুটি আপনি এক হাজার বারোশো যদি বেসিক আসে, এটা কিন্তু আঠারোশো দুই হাজার কাছাকাছি আপনার স্যালারি উঠবে ওভারটাইম নিয়ে, ঠিক আছে। আমি মিথ্যা বলছি না, যেটা সত্য সেটাই বলছি। আর এর বাইরে আপনার শাটারিং কার্পেন্টার চার্জ হ্যান্ড নেবে, আর হলো স্টিল ফিক্সার চার্জ হ্যান্ড এবং স্কাফোল্ডার চার্জ হ্যান্ড। হ্যাঁ, আরেকটা ট্রেড আছে স্কাফোল্ডার, স্কাফোল্ডারের লোক নিবে, স্কাফোল্ডার একই স্যালারি। আর চার্জ হ্যান্ড যেগুলো আছে শাটারিং কার্পেন্টার, স্টিল ফিক্সার আর হলো স্কাফোল্ডার চার্জ হ্যান্ড, এটা স্যালারিটা হলো আলোচনা সাপেক্ষে। আর চার্জ হ্যান্ডের জন্য অবশ্যই বিদেশ ফেরত লাগবে, বাংলাদেশের লোকাল অভিজ্ঞতা দিয়ে চার্জ হ্যান্ডে হবে না। তো প্রিয় দর্শক, সর্বশেষ বলবো, তাকামুল নিয়ে ওয়েট হওয়ার কিছু নেই, ইনশাল্লাহ আপনার এফোর্ট দিলে পাশ করতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে। এফোর্ট দিতে হবে, এফোর্ট দিলে আপনার ট্রাই করলে অবশ্যই হবে, এটা নিয়ে ঘাবড়ানোর বা ওয়েট হওয়ার কিছু নেই। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।